যে আজকে পাতিলটা ভাঙতে পারবি, ঠিক আছে, একদম চকচকা, 200 টাকা দিমু যা, ঠিক আছে?
না।
হরিচাঁদ ভাঙিয়ে হালাইছে, স্বরূপ ভাঙতাছে, স্বরূপ 200 টাকা, তাড়াতাড়ি স্বরূপ। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা হচ্ছে আজকে ওরা শিবরাত্রির এই পাতিল ভাঙার প্রতিযোগিতা প্র্যাকটিস করতেছে, সেটাই আপনাদেরকে দেখাবো আজকে। তো কে কে আছে সাথে দেখি।
এটা আমি।
এই হরিচাঁদ আছে, তুই আছস, স্বরূপ আছস, তার কি করতাছস? এই শিবরাত্রির জন্য পাতিল ভাঙার প্রতিযোগিতা এখন থেকে শুরু করছস? কে সবচেয়ে ভালো পারস ভাঙতে?
আমি।
হে বেটা, তুই পারস নি? আচ্ছা, যে আজকে পাতিলটা ভাঙতে পারবি, ঠিক আছে, একদম চকচকা, 200 টাকা দিমু যা, ঠিক আছে?
না।
কি না 200 না 500 টাকা না, 500 টাকা দেওয়া যাবো না, আর ওটা বেশি হয়ে যাবো গা।
500 টাকা।
আর অত কঠিন কাজ না এটা ভাঙায়, 200 টাকা দিলেই 200 টাকা দিম, যে ভাঙতে পারবি, ঠিক আছে? তেন কে কে রাজি আছস?
হ্যাঁ। আমি।
আবার এনে সত্য আছে আর একটা সত্যটা কি জানস? যে ভাঙতে না পারবি, ঠিক আছে, যদি ভাঙতে না পারস তাহলে পাঁচবার কানে ধরে উঠবি আর ববি, রাজি আছস?
না।
হ্যাঁ
না।
স্বরূপ, এই যে শোনো, এই যে স্বরূপ, পাতিল যদি ভাঙতে পারো তাহলে তোমার 200 টাকা পুরস্কার, আর যদি না পারো তাহলে পাঁচবার কানে ধরে উঠতে হইব আর বসতে হইব, রাজি আছো? কি আছস?
রাজি আছি।
না পারলে কিন্তু পাঁচবার কানে ধরে উঠবি আর ববি। প্রথমে কে যাবি? আগে কে যাবি?
আমি। আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কো লাঠি কো, আরে গামছা বানবো কে? এই যে আরেক ভাই উই ভালো বানতে পারে, এই কারণে ওই বাইন্দা দিতেছে। জয় দেখিস, নাহলে কিন্তু আমার 200 টাকা গচ্চা যাইবো, দেখে দেখে নিয়ে আবার। বেশি টাইট this না, পরে আবার এই বেশি এই 200 টাকা দেওয়া হয়েছে, যে পারবো তার জন্য।
আরে
এখন প্রথম চান্স হচ্ছে হরিচাঁদ। শেষ, পারে নাই হরি, পারে নাই। কি খাইতেছস টাকি?
খাই মুরগি পুরা।
হে বেটা, মুরগি বুড়ানি ছাগল এটা। তোর কাছে কি চাইছে নি? কেডা কেডা?
দিমন্ত দাদা, দিমন্ত দাদা।
পাতিলা করে।
শুরু হয়ে গেছে ড্যাগার, দ্বিতীয় ড্যাগার। আয়, পারলে তোর জন্য সেম পুরস্কার আইতে আছে। এ ড্যাগার পারে না, ড্যাগার ফিউজ এত দূরে বাড়ি দিয়ে দিছে। যদি পারতি এই যে পাতিল, তাহলে 200 টাকা তুইও পাতি।
ওই দেখ।
আর ওই পারবে না। দ্বিতীয়বার, দ্বিতীয় চান্স হচ্ছে ইয়ার স্বরূপের, স্বরূপের স্বরূপ রে ফাইন্দা দিতেছে। স্বরূপ নিজে থেকে বলতেছে একটু টাইট this.
সৌরভ কি দেখে নাকি?
না।
আচ্ছা সৌরভ আর পিছনে দে, সবার এক সমান। আচ্ছা সবুজ একটু সামনেই দিস, ছোট মানুষ।
এনে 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 লাঠি দাও।
এই চোখ এই ভালো করে বান্ধ হয় নাই, ভালো করে বান, ভালো করে। ল রেডি। সৌরভ সেম সাইজ। আরে সৌরভ ভাঙতাছে, সৌরভ 200 টাকা তাড়াতাড়ি সৌরভ। এই যে পাতিল সৌরভ বাইরে যাচ্ছে, সৌরভ 200 টাকা তাড়াতাড়ি, সৌরভের চান্স। সৌরভ ফেল করছে, সৌরভ পাস করতে পারে নাই, সৌরভ 200 টাকা পাইলা না।
এখন আমি
রিটার্ন কি একটা চান্স দিবি? পাতিল ভাঙতে পারলে 200 টাকা নিবি না? এই যে প্রীতম আছে, প্রীতম দৌড়াইতাছে, ওই পারবো না দেখে আগে ভয়ে দৌড় দিছে। এখন বানতাছে হরিচাঁদ, আবার চান্স, লাস্ট চান্স তোর, না হইলে দিয়ে দিবা। এখন যারা যারা না পারছস কানে দৌড় উঠবি আর ববি, হ্যাঁ রিস্ক কিন্তু 200 টাকা লইছি আমি। আচ্ছা হরিচাঁদ আইতাছে, হরিচাঁদ আইতাছে, হরিচাঁদ ভাঙিয়ে হালাইছে, হরিচাঁদ ভাঙিয়ে হালাইছে, হরিচাঁদ ভাঙিয়ে 200 টাকা পাই গেছে আমার লস। আর ওরা এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সমস্যা নাই, এই জন্য তোর 200 টাকা, তোর হরিচাঁদ 200 টাকা পুরস্কার পাইছে, সমস্যা নাই। এই অগ দিয়ে দিয়ে দিবি, ঠিক আছে? অগ সবাই নিয়ে খাবি। লাস্ট ম্যাচ আরেক কানাইছে এখন ওই যে ই করার জন্য, রিস্ক নেওয়ার জন্য। প্রীতমও পারে নাই, তো জিতছে হরিচাঁদ। হরিচাঁদই পারলি না, ভাঙতে যে পারলি না, তোর অনুভূতি কি?
এবার আমি ভাঙতে পারবো রে।
এবার ভাঙতে পারবি? ভাঙিয়ে তো হালাইছে হরিচাঁদ, তুই তো পারলি না, 200 টাকা পারলি না, হরিচাঁদ জিতে গেছে। তো হরিচাঁদ এই জগৎ সবাই নিয়ে 200 টাকা নিয়ে খাবি।
নো,
কে?
আমি একা।
তুই একা না? অগো দিস, অগো 10 টাকা 20 টাকা খাওয়াইস, আর বাকি টাকা তোর, তুই পুরস্কার পাইছস।
আশা করছিল পাইবো আমি।
কে?